তাই জানা নাকি জুলাই বা আগস্টে শাহাদুৎ বরণ করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই লুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডারবাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশের টাকা পাচার করে দিতেছে অর্থনীতি তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচ বা দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাঁস বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার কোনো চেষ্টা আপনার তদ্বির যদি না থাকে তাহলে ক্যামাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইওয়াজ মাহাদির সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি রাব্বুল আলমই যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে নিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহাবে দরজা দান করেন তাদের দরজা আল্লাহ আল্লাহরাবুল আলম বেহেস নির্বিতরে বলম্ব করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেয় আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনোদিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রব্দুল্লা আলম তাদেরকে মুখ দেখা আল্লাহ তাও ফির দাম এখন কথা হল জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এই এ ঘটার মূল পিছনের কারণ হলো আল্লাহরাবুল আলমিন সমস্ত মখলুকাত সৃষ্টি করেছে আল্লাহরাবুল আলমিন আশরাফুল মখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছে আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে তা আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়ে আল্লাহ আলাম আলমী তার রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর সাল্লাকা ইল্লা রহমাত আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাহলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল সাল্লাইসাল্লাম যে শান্তির সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে আর উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন পূর্ণতা তার নাম হল মোহাম্মদ তিনি যে শান্তির তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিখিবদ্ধ করেছেন এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাইশায় সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবে মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বই নামটা আমি বললাম দা উঠাইয়া বলতে হুজুর নাম এই বই প্রথম নামটা কি একটু পড়েন তো আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা যায় আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তদন্ত করে হন হয়ে ঘুরছে ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে। টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মল অসত্য আচরণ যেটা শুনলে শরীরের পশম হয়ে যায় এই নির্মম নির্যাতনের এইটা তৈরি হওয়ার মূল কারণ হলো এই নীতি আদর্শ ফলো না করার কারণ আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরও এই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বুণ্ডা তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রাব্বুল আলমিন মানুষ মাকলার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহিয়াল একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে কে ভালো জানে একদিন আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদাস মানব রচিত তন্ত্র মন্ত্র তাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশে সরকার বেড়ে না মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আদারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আদারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছে তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহারার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরারদ উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই না মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্ত্রী তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু বা বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিল আপনার সঙ্গে একটু দেখা আবেগে জড়াইয়ে ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো আমি তো ধরার পরে বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই তো সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই যেই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাই এই জানে নাকি জুলাই এবং আগস্টে শাহাদত বরণ করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস টেন্ডার বাস সেই মিথ্যা মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে দিতেছে অর্থনীতি তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার কোনো চেষ্টা আপনার তদবির যদি না থাকে তাহলে ক্যামাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই

ইমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তির মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তিরা তাকে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুর আলাই আলহ্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ঈমানের দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করো আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া